শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমরা একদম মোটে ভালো নেই, সববারই শরীর খারাপ। মানে আমার তো ভীষণ জ্বর, সর্দি, আবার দাঁতের গোড়া ফুলেছে, একদম সব মানে সারাদিনটা আজকে ভালো যায়নি। তারপর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এত বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে। আমি বৃষ্টির আওয়াজটা যদি শোনাতে পারতাম তোমাদের, কিন্তু আমি তো ওটা পারি না, যেহেতু মিউট অপশান আর এমনি অপশান করতে, তার জন্য মিউট অপশান করে ভয়েস দিচ্ছি। বিশাল বৃষ্টি হচ্ছিলো, আর যেহেতু সকালবেলা একদম তখন 6টা 10 মতন বাজে। তারপরে দেখো আস্তে আস্তে থামতে থামতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় 8টা 8:30 বেজে গেছিলো। ওর কাজে যাওয়ার টাইম চলে গেছিলো, কাজ হয়নি আজকে, বাড়িতে ছিল। আর যেহেতু আমার শরীরটা খারাপ বলে বিশেষ করে আরও গেল না, মানে বাচ্চা মায়ের শরীরটা ঠিক থাকলে অত অসুবিধা হয় না, মায়েরও শরীরটা খারাপ, সারাদিন গরু বাছুর নিয়ে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করে, ঠান্ডা লেগেছে মারও। আর আমার তো ভীষণ ঠান্ডা লেগেছে, তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে আমার ভীষণ শরীর খারাপ, দাঁতের গোড়া এতটা ফুলেছে মানে আমি ভালোভাবে কথাই বলতে পারছি না, খেতেও পারছি না। আর তারপর মাম্মাম সারাদিন যে কী জ্বালাতন করে, মানে কি বলবো। ওষুধ খেয়ে আজকে তার পরের দিন ভয়েস দিচ্ছি, একটু ভালো আছি। আজকে ও কাজে গিয়েছে, আর ওই দিনকে খুবই শরীর খারাপ ছিল, মানে কি বলবো, এতটাই শরীর খারাপ যে বিছানা থেকে উঠতে পারছিলাম না। সারা সংসারের সৃষ্টির কাজই ও সেরেছে। তারপর দেখো বেলা তখন 9:30 10টা বাজে, এই একটু আকাশে রোদ্দুর ফুটেছে, মানে ভালোই রোদ্দুর ঝলমলিয়ে উঠেছে। বর্ষাকালের দিনে এই এক সমস্যা, এই বৃষ্টি এই রোদ্দুর। তারপর দেখো মামামকে রেডি করে স্কুলে দিয়ে আসলো ও, আর একটা বিশাল বড় মাছ নিয়ে এসেছে। মানে এই মাছটা আমরা কেউই খেতে পছন্দ করি না, ওই খায় একটু। আর ছোটো মামাম তো কোনো মাছের ইয়ে বোঝে না, তাও খেয়ে নেয়। তো এত বড় মাছ নিয়েছে, আমি বলছি তুমি কেটে নিয়ে আসো না, তুমি জানো আমার শরীর খারাপ। তো ও দেখো নিজে হাতে কেটে পরিষ্কার করে নিয়ে এসে, মাছটা তো পিচ করতে পারবে না, ওই জন্য আমাকে বললো পিচ করে দাও। তো আমি এই পিচ করতে বসেছি মাছটা। তারপর দেখো ও রান্না বসিয়ে দিয়েছে একা হাতে, মানে মশলা টশলা করে। মাছটা শুধু আমি কেটে দিয়েছিলাম, কিছু বেশি বেশি কিছু রান্না করতে পারিনি। উচ্ছে আলু ভেজেছিলো আর মাছের ঝোল করেছিল, তাই ওই কুটে বেটে রান্না করেছে সবই। আর শুধু মাছটাকে আমি পিচ করে দিয়েছিলাম, আর কিছু করিনি। কিছু মাছ রান্না করেছে আর কিছু মাছ মায়েদের ফ্রিজে রেখে এসেছি। আর দেখো এই বকটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছিলাম, বকটা বিশাল বড়, মানে ঠোঁটগুলো লম্বা লম্বা। আমি তো জানলার ধারে আজ মানে সেদিন সারাদিনই উঠতে পারিনি, সারাদিনই জানলার ধারে ছিলাম, ওই বকটা দেখালাম। তারপর দেখো বিছানা তো সকালে পরিষ্কার করে দিয়েছিলো, তারপর মাম্মাম অনেকটা ভিজিয়ে দিয়েছিলো পানি ফেলে। তারপর আবার ফের এই ছেঁড়া চাদরটা আবার পাতলাম আমি বসে বসে। এই দেখো আমি জানলার ধারে বসে আছি। তারপর দেখো আর কোনো শ্যুট করতে পারি না। বিকেলবেলা মায়ের শরীর খারাপ, আমার শরীর খারাপ শুনে বোন এসেছে, ওই যে ওইটা বোনের মেয়ে, আমার মেয়ে আর বোনের মেয়ে, বোনের মেয়ে 2.5 মাসের বড়, আমার মেয়ে 2.5 মাসের ছোটো। এই দেখো এটা হচ্ছে বোনের মেয়ে, বোন এসেছে।
কালকে। তো হচ্ছে দেখো, তারপর খাবার নিয়ে এসেছিলাম আমার বাবা, ওই যে কড়াই বাদামটা, ওটা আমাদের এখানে মাঠ কড়াই বলে, তোমাদের ওখানে কী বলে জানাবে। মাঠ কড়াই নিয়ে এসেছিলো আর গজা নিয়ে এসেছিলো, তো মাম্মামদের দিয়েছিলো, আর ওটা আমাদের দিয়েছে দুজনার। মামামরা নিচে থেকে খেয়ে এসেছিলো, আর ওটা আমাদের দুজনের দিয়েছিলো। ওই যে ওই মাঠ কড়াইটা আমার বাবা খেতে খুবই পছন্দ করে, ওই জন্য করে মেয়েরা তো বাবা ভক্ত হয় বিশাল, ওই জন্য বাবার জন্য নিয়ে এসছে। ওই দেখো, আর গজাও নিয়ে এসছে বোন। তাই এখন মাম্মামদের খেয়ে এসছে, তো ছোটো মাম্মাম আমার বাদামটাকে চাইছে, দিচ্ছিলাম। তারপর দেখো আর কোনো ভিডিও শ্যুট করতে পারি না। সবাই ভালো থেকো, সুস্থ।